AJ top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তের পর সবথেকে বিরাট বড় খবর, ত্রিপুরার পূর্ব ত্রিপুরা আসনে BJP র বহিরাগত প্রার্থী নিয়েই বিরাট বড় তথ্য ফাঁস করলেন Sudip Roy Barman। BJP র প্রার্থীদের বিরুদ্ধে খুনের অভিযোগ করলেন Sudip Roy Barman। বিস্তারিত জানিয়ে দেব, সঙ্গে থাকবেন। পূর্ব ত্রিপুরা আসনে BJP মনোনীত প্রার্থী কীর্তি সিং দেববর্মার খুনের মামলায় অভিযুক্ত, আর এই অভিযোগটি তুলেছিলেন ইন্ডিয়া ব্লকের নেতৃত্ব Sudip Roy Barman। রবিবার পূর্ব ত্রিপুরা আসনে ইন্ডিয়া জোট মনোনীত প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে কমলপুরে গিয়ে এক জনসভায় তিনি বলেছিলেন, তিপ্রাসাদের বিক্রি করে দিয়ে ছত্তিশগড় থেকে বোনকে নিয়ে এসে পূর্ব ত্রিপুরায় BJP র প্রার্থী করেছেন তিপ্রা মথার সুপ্রিমো মহারাজা প্রদ্যোৎ কিশোর দেববর্মন এবং প্রদ্যোৎ কিশোর দেববর্মন তিপ্রাসাদের বিক্রি করে তার বোনের স্বার্থ সুরক্ষিত করেছে, সেটা অনেকেরই জানে না এবং কিভাবে কীর্তি সিং দেববর্মার স্বার্থ সুরক্ষিত করেছেন। কিন্তু কীর্তি সিং দেববর্মা এবং তার বোনের জামাতাকে একটি খুনের ঘটনা থেকে বাঁচানোর জন্য BJP প্রার্থী হিসেবে দাঁড় করিয়েছে, তাদের ভোট দেবে জনগণ? এই প্রশ্ন করলেন জনগণের উদ্দেশ্যে কংগ্রেস বিধায়ক Sudip Roy Barman এবং তাদের জনগণ মেনে নেবে না। এই ঠকবাজ ও প্রতারকদের আসন্ন নির্বাচনে উচিত শিক্ষা দেওয়ার জন্য বললেন কংগ্রেস বিধায়ক Sudip Roy Barman। অবশেষে এই জল্পনা কল্পনা কোন দিকে ওড়ায় সেদিকে দেখা রয়েছেন সকলেই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এইরকম লেটেস্ট ট্রেন্ডিং ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, AJ top Bangla.